আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা লেত্তেরা উ দিয়ে ২০টি শব্দার্থ দেখব। চলুন শুরু করি। উচেল্লো, উচেল্লো অর্থ পাখি। উচেল্লো অর্থ পাখি। উচ্চিদেরে, উচ্চিদেরে অর্থ হত্যা করা। উচ্চিদেরে অর্থ হত্যা করা। উব্রিয়াকো, উব্রিয়াকো অর্থ মাতাল। উব্রিয়াকো অর্থ মাতাল। উফিচ্চো, উফিচ্চো অর্থ অফিস বা দপ্তর। উফিচ্চো অর্থ অফিস। উগুয়ালে, উগুয়ালে অর্থ একই। উগুয়ালে অর্থ একই। উলতেরিওরে, উলতেরিওরে অর্থ আরও। উলতেরিওরে অর্থ আরও। উলতিমো, উলতিমো অর্থ শেষ। উলতিমো অর্থ শেষ। উমিদো, উমিদো অর্থ স্যাঁতস্যাঁতে। উমিদো অর্থ স্যাঁতস্যাঁতে। উমোরে, উমোরে অর্থ মেজাজ। উমোরে অর্থ মেজাজ। উনো, উনো অর্থ এক। উনো এক। উনিকো, উনিকো অর্থ অনন্য। উনিকো অর্থ অনন্য। ইউনিভার্সিতা, ইউনিভার্সিতা অর্থ বিশ্ববিদ্যালয়। ইউনিভার্সিতা অর্থ বিশ্ববিদ্যালয়। উওমো, উওমো অর্থ মানুষ। উওমো অর্থ মানুষ। উওভো, উওভো অর্থ ডিম। উওভো অর্থ ডিম। উর্জেন্তে, উর্জেন্তে অর্থ জরুরি। উর্জেন্তে অর্থ জরুরি। উজারে, উজারে অর্থ ব্যবহার করা। উজারে অর্থ ব্যবহার করা। উশিরে, উশিরে অর্থ বাইরে যাওয়া। উশিরে, উশিরে অর্থ বাইরে যাওয়া।
Uscita, uscita অর্থ প্রস্থান। Uscita অর্থ প্রস্থান। Utile, utile অর্থ দরকারি। Utile অর্থ দরকারি। Utilizzare, utilizzare অর্থ ব্যবহার করা। Utilizzare অর্থ ব্যবহার করা। আশা করি আজকের আলোচনাটি আপনাদের ইতালিয়ান ভাষা শেখার সহায়ক হবে। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী ভিডিওগুলো পেতে থাকেন। কথা হবে পরবর্তী পাঠে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।